আসসালামু আলাইকুম। আমি আপনাদেরকে প্রাচীন রোমকদের একটা ঘটনা শোনাই। প্রাচীন রোমকরা যারা ছিল তারা ছিল বীর যোদ্ধা। বিভিন্ন জায়গার মধ্যে তারা যুদ্ধ করত এবং তারা এতটাই বীর যোদ্ধা ছিল যে তাদেরকে হারানোটা একেবারে অসম্ভব ছিল। তো তারপরও তারা অনেক যুদ্ধ জয়ী হতো এবং যুদ্ধ জয়ী হয়ে যখন আসতো স্বাভাবিকভাবে তারা প্রফুল্ল থাকতো, আনন্দিত থাকতো, আনন্দ উল্লাসে তারা মতোয়ারা থাকতো। তো তাদের একটা নিয়ম ছিল যে যখনই তাদের কোনো যোদ্ধারা যুদ্ধে জয়ী হয়ে তাদের দেশে প্রবেশ করত, তো দেশের প্রবেশ পথে একদল দার্শনিক, একদল লোক সেই জায়গার মধ্যে অবস্থান করত এবং তাদের একটাই কাজ ছিল, যত যোদ্ধা তাদের শহরের মধ্যে প্রবেশ করত তারা রোমান ভাষায় একটা শব্দ বলতো, memento mori। এই শব্দটা প্রত্যেকের কানে কানে গিয়ে বলতো memento mori, memento mori। যখনই এই যোদ্ধারা এই শব্দটা শুনতো তখন তারা অত্যন্ত বিনয়ী হয়ে যেত, তাদের মুখ থেকে হাসিটা উড়ে যেত, তাদের চেহারা ফ্যাকাশে হয়ে যেত এবং তারা ভয়ে ভীত হয়ে যেত। তো এই কাজটা তারা কেন করত? এর অর্থইটা কি? এর অর্থটা হচ্ছে memento mori, যে একদিন তোমাকেও মৃত্যুবরণ করতে হবে, একদিন তুমিও মৃত্যুবরণ করবা। আজকে যদিও তুমি বিজয়ী বেশে শহরে প্রবেশ করছো, তুমি আনন্দে একেবারে উল্লসিত, কিন্তু তুমি যত বড়ই যোদ্ধা হও না কেন, memento mori, তোমাকে মৃত্যুবরণ করতেই হবে। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, মৃত্যুর স্বাদ তোমাকে আস্বাদন করতেই হবে। এই যে আমরা যারা আছি আমাদের প্রত্যেককেই কিন্তু মৃত্যুর স্বাদ আস্বাদন করতেই হবে। তো এই বিষয়টা করে তাদেরকে মৃত্যুর কথাটা কিন্তু স্মরণ করিয়ে দেওয়া হতো। কিন্তু দুঃখজনক হলো বাস্তব সত্য, যেখানে আমাদের কাছ থেকে একটা বছর চলে যাচ্ছে, একটা মাস চলে যাচ্ছে, একটা দিন চলে যাচ্ছে, একটা ঘন্টা চলে যাচ্ছে, একটা সময় চলে যাচ্ছে, তো আমরা অনর্থক, বেহুদা, অবাধ্যতা, কুফুর, শিরিক এবং আল্লাহ তাআলার নাফরমানির মধ্যে কাটিয়ে দিচ্ছি। এই যে যেমন দেখেন একটা বছর চলে যাচ্ছে, এটাকে কিন্তু আমাদের সকলেরই কিন্তু আফসোস করা দরকার ছিল। কিন্তু আমরা আফসোস তো দূরের কথা, তাহলে কেমন জানি আমরা এই যখন 31st night আসে তখন আমরা এতটাই হই হুল্লোড় করি, এতটাই মানে আনন্দ উৎসব করি, এমনভাবে আতশবাজি পটকা আমরা উড়াই, এমনভাবে ফানুস আমরা উড়াই যে এতটাই এতটাই আনন্দ প্রকাশ আমরা করি যে মনে হয় যে আমরা অনেক সফল হয়ে গেছি, আমরা মনে হয় কখনো মৃত্যুবরণ করব না। আমাদের এই অবস্থা দেখলে এটাই মনে হয়ে থাকে। কিন্তু একটা জিনিস আমাদের মনে রাখতে হবে, memento mori, একদিন আমাদের সকলকেই কিন্তু মৃত্যুবরণ করতে হবে। কিন্তু এই বিষয়টা আমরা ভুলে যাই। ইয়াকুলু ইয়া লাইতানি কদ্দামতু লি হায়াতি, হায় আফসোস, আমি আমার আখিরাতের জন্য কি প্রেরণ করলাম, আমি আমার পরকালের জন্য কি প্রেরণ করলাম, আমার জীবন থেকে একটা বছর চলে গেল, আমি কতটুকু আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন করতে পারলাম, আমি কি আগামী বছর জীবিত থাকবো কিনা, আমি কি আগামী বছর নেক আমল করার সুযোগ পাবো কিনা। এই আফসোসটা আমাদের সকলেরই থাকতে হবে। যদি এই ধরনের আফসোস আমাদের অন্তরে তৈরি না হয়, আমি যদি নিজেকে পরিবর্তন করতে না পারি, আমি যদি নিজেকে সংশোধন করতে না পারি, আমি যদি আল্লাহ তাআলার আনুগত্যে নিজেকে সঁপে দিতে না পারি, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহর সামনে যদি নিজেকে সঁপে দিতে না পারি, তাহলে কিন্তু আমাদের এই জীবনের কোনো অর্থই থাকবে না।